নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি রাঙালুর টক। এই প্রচণ্ড গরমে যখন মশলাদার কিছু খেতে ইচ্ছাই করছে না আর একটু টক টক খেতে ইচ্ছা করছে, তখন এই রাঙা আলুর টকটা বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আসুন দেখে নিই রেসিপিটা। এজন্য লাগছে দুটো রাঙা আলু, আধখানা বেগুন, আর নেব টকের জন্য আম। আপনারা আম না নিয়ে এটা তেঁতুল দিয়ে বা টমেটো দিয়েও করতে পারেন। বেগুনটা আমি প্রথমে কেটে নিচ্ছি আর একটু সরু সরু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, দেখুন। আর আপনারা যদি এইটা বেশি পরিমাণে বানাতে চান তাহলে পরিমাণগুলো সেই অনুযায়ী বেশি করে নেবেন। রাঙা আলুগুলো ভালো করে ধুয়ে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি আর তারপরে একটু মোটা মোটা চাকা চাকা করে কেটে নেব। দেখুন এই রকম থিকনেস হবে। তো সমস্ত রাঙালুটাই আমি এইভাবে কেটে নিয়েছি। আর এখন আমগুলোকেও খোসা ছাড়িয়ে নিয়েছি। আর বেগুন যেমন লম্বা লম্বা করে কেটে নিলাম, আমটাও ঠিক সেই রকমভাবেই কেটে নেব। আর আমের যদি আঁটি হয়ে গিয়ে থাকে তো আঁটিটা বাদ দিয়ে দেবো, শুধু ধারের পাল্প পোর্শনটাই নেব। তো আমগুলোও এইভাবে টুকরো করে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি 1 কাপ মতো জল। আর রাঙা আলুগুলো এর মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। এই রান্নাটাই কিন্তু তেল আর মশলা দুটোই খুব কম লাগে আর খেতে কিন্তু বেশ ভালোই হয়। তো আমার জল একটু কম হয়েছে, আরও একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ আর দেব লবণ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে এটা সেদ্ধ করতে দেব। একটুখানি ফুটে উঠলে ঢাকনাটা খুলবো আর বেগুনগুলো দিয়ে দেব। মোটামুটি 50% সেদ্ধ হয়ে গেলে বেগুনগুলো দিয়ে দিয়েছি। আর এখন দেখুন বেশ ভালো মতো ফুটে উঠছে, বেগুন তো সেদ্ধ হয়েই গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব আর কড়াইটা খালি করে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি তেল। তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটুখানি পাঁচ ফোড়ন, আর দেব সামান্য একটুখানি সর্ষে। সর্ষেটা তেলের মধ্যে দিলেই চটপট করে ফুটে ওঠে, সেক্ষেত্রে হাতার পেছনটা দিয়ে এইভাবে একটু ঘষে দিলে সর্ষেটা আর ফুটে ওঠে না। এখন আমের পিসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর লবণ হলুদ দিয়ে এটাকে সামান্য একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা যেরকম খান সেই রকম পরিমাণ বুঝে দেবেন। ভাজতে ভাজতেই দেখুন আমগুলো নরম হয়ে গেছে। এখন আমি যে রাঙা আলু আর বেগুন সেদ্ধ করে রেখেছিলাম তার একটুখানি জল দিয়ে দিলাম, ফোড়নটা পুড়ে যেতে পারে সেজন্যে। আর এখন ওই সেদ্ধ করা আলু আর বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। আর যেহেতু এটার মধ্যে সেরকমভাবে কোনো বাটা মশলা পড়ছে না, তো টেলটেলে ঝোল যাতে না হয় তাই জন্যে এই হাতার পেছনটা দিয়ে কয়েকটা আলু একটু ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে করে ঝোলটা একটু ঘন হয়ে যায়, দেখতেও ভালো হবে তাতে আর খেতেও ভালো হবে। তো সমস্ত কিছু আমি ভালোভাবে ফুটিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এখন চিনি। যেরকম আমটা টক হবে সেই অনুযায়ী চিনিটা আপনি দেবেন। আমি এখানে 5 চামচ মতো চিনি দিয়েছি, কারণ এই আমটা কিন্তু বেশ টক ছিল। সব চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর একদম শেষে দিয়ে দেবো একটুখানি 5 ফোড়নের গুঁড়ো। 5 ফোড়নটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম 1 চা চামচ মতো, আর গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এতে করে টকের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমি এখন গ্যাস অফ করে দিয়েছি। আর এটা একটু ঠান্ডা করে পরিবেশন করলেই ভালো হয়, তাতে খেতে আরও ভালো লাগবে। তো আমার মনে হয় এই রেসিপিটা বানালে আপনাদের সববারই ভালো লাগবে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা যদি ভালো লাগে তো please like, share and subscribe my channel.